Hello everyone, My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আর এখন বাজে সাড়ে সাতটা, তো এখন থেকে আমি ভ্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো পুরো। তো সবার প্রথমে আমি বিছানা গুছিয়ে নিচ্ছি। আমি ফ্রেশ হয়ে গেছি অনেকক্ষণ, আমার ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু ঘরটা ক্লিন করে নিচ্ছি। গাইস আমার অবস্থা দেখো, একটুখানি ঝাড় দিয়েছি তো এত ঘেমে গেছি, সেই জন্য একটু হাওয়া খেয়ে নিচ্ছি। তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বেশি লেট করলে হবে না, আবার রান্না করতে হবে কিছু। গাইস আজকের উনুনে রান্না হবে। আর এখানে মামনি কেটে রেখেছে এই সবজিগুলো, কেটে সেন্টারে চলে গেছে। যে পটল আলু কেটেছে, জেলে নিলাম। লবণ, গাইস এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবো।
আর দিয়ে কুড়িশো টাকাও বলে।
টমেটো, পেঁয়াজ আর রসুন কুচি করে দিয়েছে মামনি, আর লঙ্কা কুচি করবে পরে মাছের ডিম ভাজা করার জন্য। হয়ে গেছে লাস্ট। তো আমি একটু তরকারিগুলো দেখে দিচ্ছি। টমেটো আলু দিয়ে মাছের ঝোল হয়েছে এখানে, আর পটল চিংড়ি, মাছের ডিম ভাজা। এখন বার করেছি, ফ্রিজে ছিল, দেখে মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। দেখি এর একটা ব্যবস্থা করতে হবে আজকে। শরবত কমপ্লিট হয়ে গেছে।
এই যে এতটা বেল করা হয়েছে।
এই যে বেলগুলো এতটা কিছুটা খারাপ হয়ে গেছিলো, কিছুটা ভালো ছিল, সেগুলো থেকে শরবত বানানো হয়েছে। এবার এটা বোতলে স্টোর করে রাখছি, যার যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে খেয়ে নেবে। সে লেবুর শরবত বানানো হয়েছিল, সেটা রাখা আছে। এগুলো পরে শরবত বানাবো বা যাই হোক কিছু করব। আর বাকি শরবত, বেলের শরবত ধরিনি বলে এতে রেখেছি। তো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, স্নান করে পুজো দিয়েছি, আর এখন বসে আছি। এখন দেড়টা বেজে গেছে, তো এখনও খাওয়া দাওয়া হয়নি। স্নান করে শুধু পুজোটাই দেওয়া হয়েছে। অনেকক্ষণ পর তোমাদের সামনে এসেছি। তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ পরে এসেছি। আর এখন বাজে দুটো দশ। ঝড় হচ্ছে এখানে।
তো গাইস, এখন গুড ইভিনিং সবাইকে। এখন পাঁচটা বেজে গেছে। তো এখানে বৃষ্টি হচ্ছে, তাই আমি একটু বৃষ্টিটা উপভোগ করছি এই গরমের মধ্যে। কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে। তো আজকের ব্লগটা এই অবধি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Love you all.